আমাদের টোনাটুনির ইফতার আয়োজন এই যে এখানে আনা হয়েছে বেগুনি, আলুর চপ, তারপরে হচ্ছে ফুলুরি, তারপর পেঁয়াজি, তারপর আছে হচ্ছে ঘুগনি, আর ছিল চানা বুট, আর এখানে হচ্ছে একটা সাবওয়ে স্যান্ডউইচ। তো আমি এত অল্প করে মানে এগুলো আনার পরেও ইফতারিগুলো এত বেশি হয়ে গেছিলো যে দুইজনে খেয়ে শেষই করা যাচ্ছিল না। আসলে ইফতারি যতই অল্প করে মাখা হোক না কেন তা অনেকগুলো হয়ে যায়, সেটা আপনারাও দেখতে পারবেন কিছুক্ষণ পর। তো আমি এখানে সব কিছু কুচি করে নিয়েছি, তারপর এখন এগুলোকে সুন্দর করে মেখে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে লেবু কুচি, এগুলোকে সুন্দর করে মেখে নিয়ে তারপর এখানে দিয়ে দেব হচ্ছে পুদিনা পাতা। আর এই পাতাটা না দিলে মুড়ির প্রপার যে একটা টেস্ট, এটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। আর দিয়ে দিব হচ্ছে বিচি ফেলে দেয়া টমেটো কুচি, মানে বিচিগুলো ফেলে দিয়ে আমি টমেটোটাকে কুচি করে নিয়েছি। আর ভিডিওর মাঝখানে একটা আনারস দেখিয়েছিলাম, অনেক কিউট একটা আনারস, ওইটাও আমি ইফতারি মাখার আগে খেয়ে নিয়েছি। আর এখানে দিয়ে নিয়েছি হচ্ছে ভাজা পোড়াগুলো, এক এক করে মেখে নেব। আর দেখেন কিভাবে করে এগুলো অনেকগুলো হয়ে যাচ্ছে। সত্যি বলতে এত কম করে আনার পরেও দুইজনের জন্য অনেক বেশি হয়ে গেছিল। তো এখানে ঘুগনি, চানা বুট সব কিছু দিয়ে তারপর মেখে নিয়ে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। আর একটা কথা না বললেই না, এই রমজান মাসে মুড়ি মাখার স্বাদটা যতটা পাওয়া যায় অন্য কোনো মাসে এই স্বাদটা আসলে পাওয়াই যায় না। তার একটাই কারণ হতে পারে, এই মাসে যতটা ভ্যারাইটি পাওয়া যায় তা অন্য কোনো মাসে হাতের নাগালে এত কিছু পাওয়া যায় না।
দেবো?
হ্যাঁ দিয়ে দাও।
সামনে লাগবে না।
টোনাটুনির জন্য আয়োজন, তবুও কতগুলো হয়ে গেছে। মুড়ি আর একটু লাগবে, না হলে মশলা বেশি হয়ে গেছে।
মশলা বেশি তো ভালো।
কিন্তু মুড়ি তো অনেক কম এদিকে,
দুইজনে এত মুড়ি খাওয়া যাবে?
এখানে প্রচুর মশলা, বেশি মশলাও তো ভালো লাগে না মুড়ি ছাড়া। দেখ, তোমার সাথে আমি ইফতারি খাবো না আর কখনো, তুমি বুঝোই না। প্রত্যেকটা জিনিসের একটা মাপ থাকে। না দেখো ঝাল লবণ তেল ঠিক আছে কিনা। আচ্ছা, এটা পরে লাগানো যাবে তো? হুম, হুম, মনে হচ্ছে সেরে খাচ্ছে,
হুম,
যদি ঘুম থেকে উঠে নিয়ে আসছি। কেমন হয়েছে বলো?
ভালো।
শসা দিয়ে আসো।